ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে, সেই সাথে বাংলাদেশ টিমকে ঈদ মোবারক। ভাইয়া, তোরা যে ভয়টা ধরাইছিলি সকালবেলা, চশমাটা খুলে কথা বলি, তোরা যে ভয়টা সকালবেলা ধরাইছিলি মনে হয় আজকে ঈদের দিনটা পুরো মাটি হয়ে যাবে। আচ্ছা ভাইরে, এই যে শান্ত লিটন, তোদের নিয়ে আর কত কথা বলা যায়, তোরা কি আর মানুষ হবি না? তোরা সারা জীবন অমানুষে থেকে যাবি। ছোটোবেলায় যখন আর কি ওই যে দেখা যাচ্ছে আমরা এই স্কুলে পড়তাম না, টিচাররা একদম পড়া দিত, স্টুডেন্ট পড়া পারতো না পারতো না পারতো না, সেই স্টুডেন্টগুলোকে বলা যায় বলে বলতো যে ভাইয়া তোরা আর মানুষ হবি না বেটা, তোরা সারা জীবন এমনই থাকবি। আমার মনে হয় বাংলাদেশের ব্যাটারদের মধ্যে এই একটা অবস্থা যে তোরা আর কখনো মানুষ হবি না, তোদের দ্বারা আর কখনো সম্ভব না, তোদের দ্বারা মানে তোরা অবসর নেই, কারণ ইনজুরির জন্য দোয়া করলেও তোরা ইনজুরিতে পড়বি না। আচ্ছা, বাংলাদেশের যে ব্যাটসম্যান ভাইয়া, বাংলাদেশের ব্যাটসম্যান দুই একটা ব্যাটসম্যান একদিন দুই দিন ভালো খেলবে, পরের দুই দিন কি তাদের খারাপ খেলতে হবে? এটা কি তাদের রুটিন হয়ে গেছে? তানজিদ হাসান তামিম, আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে এরা মনে হয় ধারাবাহিকতা জানে না, এরা মনে, কারণ এরা তো জানে একটা ম্যাচ খেলেই পরে চারটা ম্যাচ কনফার্ম। লিটন কুমার দাস ভাইয়া, তোমাকে নিয়ে আর কি বলা যায়। আর যাই হোক, ঈদ ঈদের দিন ভাইয়া তোদের জন্য আমার স্পেশাল কিছু অফার আছে। আমি আজকে শান্তর জন্য পাঠাবো মাথা, হ্যাঁ মাথাটা পাঠাবো শান্তের জন্য, হৃদয়ের জন্য পাঠাবো কলিজা, ঠিক আছে? এখন লিটন দাস যদি তুমি মন খারাপ করো ভাইয়া, আমি তোমার জন্য স্পেশালভাবে খাসির মাথাটা পাঠাই দিচ্ছি, তুমি খেয়ে দিয়ে বাসা চলে আসো, না হলে ইনজুরি পড়ে যাও। তাছাড়া তোমার ওয়েস্ট ইন্ডিজ আর থাকার দরকার নাই ভাই, কারণ তোরা সকালবেলা উঠে ভাইয়া অনেক কষ্টে মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি, সাড়ে পাঁচটায় খেলা, এত সকালবেলা ওঠাটা ভাইয়া সম্ভব না। তারপরে ভাইয়া অনেক কষ্টে উঠলাম, ওঠার পর টিভিটা অন করে দেখতেছি হাইলাইটস চলতেছে মনে হয়, নাকি যাওয়া আসার মিছিল, আমি বুঝতেছিলাম না কিছু। তারপর ভালোভাবে দেখলাম যে লাইভ চলতেছে না হাইলাইটস চলতেছে নাকি আগের কোনো ম্যাচ দেখতেছি, কিন্তু না, পরে দেখলাম যে মানে সত্যিকার লাইভেই খেলা দেখতেছি। এরপর যখন খেলা দেখলাম ভাইয়া একের পর এক ব্যাটসম্যানের আসা যাওয়া, সুন্দরভাবে শান্ত আসলো, তানজিদ আসলো, লিটন আসলো, হ্যাঁ সুন্দরভাবে চলে গেল, হৃদয় আসলো, নিজের মন মতো চলে গেল, মানে নিজের বাড়ি ঢুকতেছি আসতেছি বেড়াচ্ছি, দরজা লাগাচ্ছি দরজা খুলতেছি। কেন ভাইরে তোদেরকে নিয়ে আর কতদিন মানে আমরা নিশ্চিন্তে একটা ম্যাচ জিতবো? এমনকি কখনোই হবে না যে নিশ্চিন্তে কোনো ম্যাচ জিতবো, নিশ্চিন্তে কোনো ম্যাচ খেলা দেখে সেই ম্যাচটা নিয়ে একটু গর্ব করবো ব্যাটসম্যান দিয়ে। আরে ভাই, বলাররা যদি বল না করতো, mustafizur rahman তোমাকে অশেষ ধন্যবাদ, এবং মুস্তাফিজুর রহমানের জন্য আজকের গরুর সিনাটা মনে হয় আমি পাঠাই দিই ভাইরি, মুস্তাফিজের জন্য গরুর সিনাটা, তানজিদের জন্য গরুর যে কলিজাটা আছে একদম লাল টকটকা কলিজাটা পাঠাই দিই, কারণ তাদের ঈদটা তাদের জন্য মনে হয় আজের ঈদের খুশিটা মনে হয় খুশিতে আছি, নাহলে বাংলাদেশের জন্য মনে হয়, বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের জন্য মনে হয় আজকে ঈদের আনন্দটা মনে হয় একটু ধূসর হয়ে যেত। কারণ এক পর্যায়ে ভাইয়া বাংলাদেশের খেলা না, শেষের দিকে এসে বাংলাদেশের ব্যাটিং দেখে ভাইয়া নেদারল্যান্ডের খেলা দেখতে চলে গেছিলাম, যে নেদারল্যান্ড ওখানে হারতেছে না জিততেছে, এমন একটা অবস্থায় ফালাই দিছিলি তোরা আমাদের আজকে। যাই হোক, mustafizur rahman, তানজিদ হাসান সাকিব অসাধারণ বোলিং করছে ভাইয়া। mustafizur rahman উনিশতম ওভারে এসে মিডল নিয়ে বাংলাদেশের ম্যাচটাকে বের করে দিয়েছে, না হলে দুই ওভারে বাইশ ভাইয়া মেরেও দিতে পারতো, এমন একটা অবস্থা দাঁড়িয়ে গেছিলো। যাই হোক, খেলা দেখলাম, খেলা দেখতে পারিনি শেষের দিকে, নামাজ ছিল, তারপরেও নামাজে বসেও স্কোর দেখছি যে কি অবস্থা, তারপরে সেখানে মনটা একটু হাসছে যে না বাংলাদেশ জিতছে। শুধুমাত্র আমি মনে করি এখানে মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিবের ক্রেডিট। তাছাড়া বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য মনে হয়, আমার মনে হয় এখন বাংলাদেশের ব্যাটিং অর্ডার মুস্তাফিজ তাসকিনকে ওপেন করা দরকার, রিশাদকে ওয়ান ডাউনে করা দরকার, হ্যাঁ জাকির হাসানকে চতুর্থ, পঞ্চম রিয়াদ, ষষ্ঠ হচ্ছে সাকিব, আর শান্ত হচ্ছে এগারো নম্বর ব্যাটসম্যান। এটা ছাড়া মনে হয় বাংলাদেশ দলের আর কোনো উপায় নেই ভাইয়া। কারণ এমনভাবে একটা অবস্থা হলে এই যে ব্যাটিং লাইন আপ, এই যে ব্যাটিং অর্ডার, এখন চিন্তা করেন পরের ম্যাচটা তো অস্ট্রেলিয়ার সাথে, তারপরের ম্যাচটা ইন্ডিয়ার সাথে, তারপরের ম্যাচটা আফগানিস্তানে। সুপার এইটে গিয়ে কি আমাদের কি কোনো ম্যাচ জেতা সম্ভব? আপনারা বলেন। সুপার এইটে ভাইয়া চশমা পরে ছাড়া খেলা দেখিয়েন না, কারণ আমার মনে হয় সুপার এইটে মনে হয় বাংলাদেশ দল এই যে পঞ্চাশ ষাট সত্তর আশি একশোর ঘর কোটা পার হইতে পারবে কিনা আমার সন্দেহ আছে। কারণ অস্ট্রেলিয়ার যে বোলিং লাইন আপ, ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ, তারপর হচ্ছে আমাদের আফগানিস্তানের যে বোলিং লাইন আপ, আফগানিস্তানের তো ফারুকি নাম্বার ওয়ানে আছে ভাই রে, ফারুকি নাম্বার ওয়ানে আছে। আর বাংলাদেশের তো যে টপ অর্ডার ব্যাটসম্যান তাদেরকে তো বাদ দিয়ে খেলা দরকার। আচ্ছা লিটনকে কি আর বসানো যায় না? মাহাদি হাসান তো আছে ভাইয়া, তারে দিয়ে ওপেন করেন না ভাইয়া, মেক্সি ওপেনার দিয়ে ওপেন করেন না, বারবার এই ছেলেটা পাঠাই দিচ্ছে কেন? সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, সেই সাথে বাংলাদেশ টিমকেও ঈদ মোবারক এবং ডাবল ঈদ মোবারক শান্ত এবং লিটনকে।